আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এসএসসি ও সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন, অর্থাৎ প্রশ্নর কোয়ালিটি কেমন হবে, প্রশ্ন কি কি আসবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন আমার বিষয়টি থাকবে হচ্ছে বাংলা। এই বাংলা বিষয়ে টোটালি কেমন প্রশ্ন হবে, কি কি হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে আলোচনা করব বাংলা প্রথম পত্র। এটির পূর্ণ নম্বর হচ্ছে 100। এখন এখানে কি কি প্রশ্ন থাকবে খেয়াল করে দেখো যে বাংলা প্রথম পত্র পূর্ণ নম্বর, প্রশ্নের ধরন ও বিভাজন এখানে দেওয়া আছে এবং এটি হচ্ছে মন্তব্য। মন্তব্যটায় কোনো কিছু আপাতত নেই, আমরা বাকিগুলো নিয়ে আলোচনা করব। খেয়াল করে দেখো যে প্রথমে সৃজনশীল প্রশ্ন থাকবে 50 নম্বর, মনে রাখতে হবে মোট 100-র ভিতর সৃজনশীল হয়ে গেল 50। তার মানে সৃজনশীল তো তোমরা কি জানোই, সৃজনশীলের প্রশ্ন থাকে জ্ঞানমূলক ক, খ এবং গ, মোট তিনটি প্রশ্ন থাকে, কটা হচ্ছে জ্ঞানমূলক, ঠিক আছে? আর পরবর্তীতে আরও দুটি প্রশ্ন থাকবে, এরকম মোট তিনটি প্রশ্ন থাকবে, যেটি তোমাদের ধারণা অলরেডি আছে। শুধু গত 2 বছরে যে নতুন কারিকুলাম ছিল সেটি বাদে তোমাদের এইগুলোর সব ধারণা আছে, কেননা তোমরা এটা আমি বলছি এসএসসি সম্পর্কে, ওকে? এবার দেখো বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর, তার মানে এই প্রশ্নের তোমাকে বর্ণনা করতে হবে, ঠিক আছে? শুধু বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে 30 নম্বর বরাদ্দ। তার মানে 30টির মধ্যে 30টি করতে হবে এবং কীভাবে উত্তর করতে হবে সেটিও বলছি। দেখো প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে 10, তার মানে এক একটা প্রশ্নের মোট 5টি প্রশ্ন লিখতে হবে। খেয়াল করে দেখো, কেননা একটি প্রশ্নের নম্বর হচ্ছে 10 করে, সেক্ষেত্রে তোমাকে মোট 5টি প্রশ্ন লিখতে হবে। 5 গুণ 10 সমান 5 10 50, ওকে? এখন কথা হচ্ছে প্রশ্ন থাকবে কয়টা, খেয়াল করো প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর থাকবে 10, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বরও থাকবে 10 করে, ঠিক আছে? তার মানে বুঝতেই পারছো যে কয়টা প্রশ্ন থাকবে। এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর হবে 1 করে। এখন এখান থেকে আমরা বুঝতে পারছি যে বর্ণনামূলক প্রশ্নের জন্য 20, তার মানে দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর করতে হবে। এখানে করতে হবে আছে 5টি বর্ণনামূলক প্রশ্নের, এখানে দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর করতে হবে এবং এখানে এমসিকিউ 30টার মধ্যে 30টাই প্রতিটি প্রশ্নের মান হবে 1 করে। এ হচ্ছে প্রশ্নের ধরন ছিল। এখন কয়টার ভিতরে উত্তর করতে হবে সেটি বলি আমি। গদ্য অংশ থেকে 4টি, কবিতা অংশ থেকে 4টি, মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। তার মানে 8টির মধ্যে তোমাকে উত্তর করতে হবে 5টি, এই যে, ঠিক আছে, 8টির মধ্যে 5টির উত্তর করতে হবে। এইটা হচ্ছে ছিল সৃজনশীল। এইবার খেয়াল করে দেখো যে গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি এবং কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। তার মানে 2টির কম তুমি উত্তর করতে পারবা না, যদি কম করো তাহলে তোমাকে নম্বর কেটে নেওয়া হবে। এইবার খেয়াল করে দেখো সহপাঠ বা উপন্যাস অংশ থেকে মোট 4টি প্রশ্ন বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের 2টি করে অংশ থাকবে। ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7, মোট 10 নম্বর থাকবে। খেয়াল করো, এটি হচ্ছে বর্ণনামূলক। হ্যাঁ, তার মানে তোমাকে অবশ্যই বুঝতে পারছো যে বর্ণনা করতে হবে, সেই প্রশ্নের নম্বরটাও এখানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। কারণ দুইটি প্রশ্ন থাকবে, একটা ক আর একটা থাকবে খ। কতে থাকবে 3 আর খতে থাকবে 7, মোট 10। ঠিক আছে, এটা হচ্ছে কত 2, তার মানে এখানে হচ্ছে কত 20। এইবারে বহু নির্বাচনী খেয়াল করে দেখো, মোট বহু নির্বাচনী 30টি প্রশ্ন থাকবে, তার ভিতর গদ্য থেকে থাকবে হচ্ছে 15টি, কবিতা অংশ থেকে থাকবে 15টি এবং সবকটি প্রশ্নের উত্তর করতে হবে। মোট আছে কত, একটু আগে আমি এদিকে দেখাইলাম, মোট আছে 30। তার মানে এই নম্বরগুলো এখন সব যোগ করলে হবে 100। এই 100 এটি হচ্ছে বাংলা। ঠিক আছে, তার মানে আশা করি বুঝতে পেরেছো যে বাংলা অংশটুকু কি, সেটুকু বললাম। এবারে বাংলা দ্বিতীয় পত্রের অংশটুকু কি কি, এটিও কিন্তু 100। খেয়াল করে দেখো এটাতে কি কি প্রশ্ন থাকবে। রচনামূলক অংশের জন্য 70 নম্বর এবং বহু নির্বাচন অংশের জন্য 30 নম্বর। তার মানে এই যে 70 মানে কি, 7টি প্রশ্নের উত্তর করতে হবে 70, 7টি প্রশ্নের উত্তর করতে হবে মোট 70, আর এখানে 30টা এমসিকিউ এটি 30টা, তার মানে মোট 100। ওকে, এখন খেয়াল করে দেখো রচনামূলক অংশটি কি কি থাকবে। অনুচ্ছেদ থেকে 2টি প্রশ্ন থাকবে, একটির উত্তর করতে হবে, দুইটির মধ্যে একটি কম্পালসারি করতেই হবে। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকার প্রকাশের জন্য চিঠি, দুইটির মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে 10 নম্বর। ওকে, তারপরে খেয়াল করে দেখো এখানে 10 গেল, এখানেও কিন্তু 10 গেল, তার মানে 20 শেষ। সারাংশ বা সারমর্ম থেকে দুইটির মধ্যে একটির উত্তর করতে হবে 10 নম্বর। ভাব সম্প্রসারণ দুইটির মধ্যে একটির উত্তর করতে হবে 10 নম্বর। বাংলায় অনুবাদ দুইটির মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, এটা বলছে 10 নম্বর। ইংলিশ ফর টুডে পাঠ্যসূচি গদ্য অংশ থেকে নেওয়া হবে। তার মানে এখানে কিন্তু একটু মনে রাখতে হবে যে তোমার বাংলার পরীক্ষার অনুবাদ, বাংলায় অনুবাদ সেটি করতে হবে যে ইংলিশ বই থেকেই তোমাকে দেওয়া হবে। তার মানে তোমাদের ইংলিশ ফর টুডে এই বইটি যারা ভালো করে পড়বে তারা কিন্তু বাংলায় অনুবাদগুলো পারবা। ঠিক আছে, এবার দেখো পাঠ্যসূচিতে গদ্য অংশ থেকে নেওয়া হবে, তার মানে পাঠ্যসূচির ইংলিশ ফর টুডে এর গদ্য অংশ থেকে। তারপরে আছে প্রবন্ধ রচনা লিখন, 3টি বর্ণনামূলক প্রশ্ন থেকে একটি, 20 নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্ন, ব্যাকরণ ও নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন, ঠিক আছে, এইটাগুলো থাকবে। আর 30টি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 1। এই হচ্ছে মোট ছিল প্রশ্নের কোয়ালিটি, ধরনটা। এখন এখানে খেয়াল করে দেখো সবগুলো প্রশ্নের উত্তর করতে হবে। এইটা হচ্ছে ছিল বাংলা দ্বিতীয় পত্র 100। এখন আমরা বাংলাটা নিয়ে আলোচনা করলাম, অলরেডি শেষ করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বাংলা বিষয়ের প্রশ্নটা কেমন হবে সেটি বুঝতে পেরেছো।